ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য দারুণ একটা কৌশল, আপনারা এটা অবলম্বন করতে পারেন, দেখতে পারেন ভিডিওতে ভিউ হয় কি না। আসসালামু আলাইকুম, আমি Mg Shakaria, বনসাই ঠিকানা পেজ থেকে বরাবরের মতো একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আমাদের ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য আমি একটা গোপন কৌশল আবিষ্কার করলাম, সেটা আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক, পুরো ভিডিওটি দেখতে থাকুন। সেটা হচ্ছে আমরা যে ভিডিওগুলো ছাড়ি সে ভিডিওতে একটা, দুইটা, 10টা এভাবে করে অনেকগুলো কমেন্টস আসে। কমেন্টস আসে, অনেকেই দেখে কমেন্টস করে, আবার অনেকেই না দেখে কমেন্টস করে। তো যাই হোক, এটা আমাদের কোনো সমস্যা না, আমরা কমেন্টসের ভিত্তিতে কাজ করব। যেমন যদি 10টা কমেন্টস আসে ভিডিওটা ছাড়ার সাথে সাথে, তাহলে আমরা 10টা কমেন্টসের রিপ্লাই দিব। তাহলে রিপ্লাই দেওয়ার পরে সে 10টা কমেন্টস যখন রিপ্লাই দিব, সে রিপ্লাই কমেন্টসগুলো যে বা যিনি আমাদের ভিডিওটা দেখেছেন তার কাছে চলে যাবে এবং এই ভিডিওতে অন্য আর 10 জন যারা কমেন্টস করেছে, হুবহু তাদের কাছেও চলে যাবে। তাহলে প্রথমে তারা দেখে একবার কমেন্টস করলো বা না দেখে একবার কমেন্টস করলো, আমার ভিডিওটা যখনই আবার তাদের কাছে চলে যাবে, তারা আবার এই ভিডিওতে ক্লিক করতে বাধ্য হবে, কারণ তাদের কমেন্টসের উত্তর পাওয়ার পরে তারা আবার ভিডিওটা দেখবে। তাহলে 10 জনে 10 বার যদি কমেন্টস রিপ্লাই দিই, তাহলে 20 জন, অর্থাৎ 20টা প্লে হয়ে যাবে। এভাবে আমাদের প্রতিটা যতটা কমেন্টস আসবে, ততটা কমেন্টসের যখন আমরা উত্তর দিয়ে দিব, আবার ভিডিওগুলো যারা যারা দেখেছে, যারা যারা কমেন্টস করেছে, তাদের কাছে চলে যাবে। তাহলে যত কমেন্টসের রিপ্লাই দিব, ভিডিওগুলো ততই তাদের কাছে পৌঁছে যাবে এবং দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার এভাবে একটা চক্রবৃদ্ধি হারে তারা ভিডিওগুলো আবারও প্লে করতে বাধ্য হবে। তাই আপনারা যদি এটা করে দেখেন, যেমন আজকে থেকে আমি সেটা করেছি, আমার ভিডিওতে প্রচুর ভিউজ আমি নিয়ে আসছি এবং আশা করি আপনারাও সেটা করতে পারবেন। তাহলে দেখা যাবে এখানে 10 জন, 20 জন, 30 জন, এমনও হয় এক একটা ভিডিওতে 100 জনেরও বেশি কমেন্টস থাকে। সে 100 জন, আবার অনেকেই আছে যারা কমেন্টস করেননি বা ভিডিওটা দেখেননি, তারপরও এমনি পুরো ভিডিও না দেখে কমেন্টস করে দিয়েছে, কিন্তু এই ভিডিওটাও তাদের কাছে চলে যাবে। তাই সবাইকে বলছি, আমার মতো এই পদ্ধতিটা অনুসরণ করলে আশা করি সবার একটা সফলতা পাওয়া যাবে। এই গোপন কৌশলটা আপনারাও ট্রাই করতে পারেন, যদি সম্ভব হয়। তাহলে দেখবেন আপনাদের ভিডিওগুলো তো প্রচুর পরিমাণ ভিউ হবে, আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। আবারও কমেন্টস করে জানিয়ে যাবেন এই ভিডিওটা কেমন হয়েছে।